এই হচ্ছে এটা, এটা আরো, এটা আরো করা, এটা আরো করা, এটা হচ্ছে আরো করা, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই ধরনের গরুই সবচেয়ে সুন্দর হয়। এ হে পাগলামি করিস না বাবা। এ তোমরা কি করো এখানে? হ্যাঁ, এই দেখেন গ্রামে আসলে যা দেখা যায় আর কি। এই যে আমাদের গরু আনার যাত্রা শুরু, এই যে আমরা শুরু করে দিলাম। অভাব নাই, মানুষের অভাব নাই, গরুর চেয়ে মানুষ বেশি। এই হচ্ছে আমাদের যাত্রা শুরু। আমরা এখন যাব গরু আনতে। এটা হচ্ছে কেরানীগঞ্জের ধীতপুরে। আমরা এক মাস আগে গরু কিনে রেখে দিয়েছিলাম, এখন আমরা বের হয়ে যাব। এই হচ্ছে নদীর পানি, একদম ফকফকা, আর নদী ভর্তি পানি এখন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে নৌকা চলতেছে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আচ্ছা, আমাদের টাকা আমরা এখন এটি বুঝিয়ে দিব। দেখেন খুবই আদরের গরু, আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে থেকে এক মাস আগে আমরা মানে রফিকুল ইসলাম ইমরানের জন্য আমরা দুইটা গরু কিনে গিয়েছিলাম, সেটা আজকে ডেলিভারি নিতে আসছি কেরানীগঞ্জ। আর আমরা কিভাবে আসলাম সেটা আপনারা পরের ধাপে দেখতে পারবেন এবং আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং গ্রামের যে পরিবেশটা বা গ্রামের যে ফিল সেটা আপনারা পাবেন। ঢাকার খুবই কাছে কেরানীগঞ্জ, এখানে আসলে দেখতে পাচ্ছেন আমার পিছনে গ্রামের যে সিনটা। আর কিভাবে আমরা আমাদের বাসা থেকে আসলাম, কারা কারা আসলাম, আর কিভাবে আমরা গরু নিয়ে যাই সেটা আপনারা দেখবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমাদের গরু আনার যাত্রা শুরু, এই যে আমরা শুরু করে দিলাম। অভাব নাই, মানুষের অভাব নাই, গরুর চেয়ে মানুষ বেশি। এই হচ্ছে আমাদের যাত্রা শুরু। আমরা এখন যাব গরু আনতে। এটা হচ্ছে কেরানীগঞ্জের ধীতপুরে। আমরা এক মাস আগে গরু কিনে রেখে দিয়েছিলাম, এখন আমরা বের হয়ে যাব। তো আমরা এখন রিক্সার জন্য ওয়েট করতেছি। আমরা এখন যাব কেরানীগঞ্জের ধীতপুর, এবং আপনাদের জার্নি পথ এবং গরুর যে আপডেটগুলো আছে সেটা আপনাদের দেখাবো। তো সবাই আমাদের সাথে চলুন। এই যে আমরা এখন চলে যাচ্ছি নৌকায় ওঠার জন্য।
ঐতিহাসিক বুড়িগঙ্গা নদী পার হবো।
হ্যাঁ, এই সেই বুড়িগঙ্গা, যার পানি কয়েকদিন আগেও খুবই খারাপ ছিল, কিন্তু বর্তমানে পানি চকচকা। দেখেন আমরা এখন নৌকায় উঠবো। হ্যাঁ হ্যাঁ, রিজার্ভ নিয়ে নিচ্ছি, দুইটা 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 হয়ে যাবো। এই যে আমরা এখন নৌকায় উঠে গেলাম। আর এই হচ্ছে নদীর বর্তমান অবস্থা, পানির কালারও ভালো। আর এই হচ্ছে বেড়িবাঁধ। তো আমরা নদীর মাঝখানে গিয়ে আবার আপনাদের দেখাচ্ছি যে নদীর পানির কি অবস্থা। এই হচ্ছে নদীর পানি, একদম ফকফকা, আর নদী ভর্তি পানি এখন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে নৌকা চলতেছে, আর নদী এখন মোটামুটি টইটম্বুর, বর্ষা চলে আসছে। আর কয়েকদিন বৃষ্টি হলে পানির কালারটা আরো চেঞ্জ হবে। তারে আমরা সবাই যে নৌকাতে, এই যে আমাদের দুলাভাই আছে এখানে, আর এই যে আমরা সবাই। তো আমরা এখন ধীতপুরে যাব। ধীতপুর যেতে থাকি, তারপর আমাদের গরুর বর্তমান কি কন্ডিশন সেটাও আপনাদের দেখাবো।
পার হয়ে আমাদেরকে
তো আমরা এখন রিক্সায় উঠে গেছি ধীতপুর যাওয়ার জন্য। বুড়িগঙ্গা নদী পার হলাম, এখান থেকে 100 টাকা ভাড়া নিয়েছে, যদিও ভাড়াটা একটু বেশি, ভাড়া আরো কম, হ্যাঁ ঈদ উপলক্ষে একটু বেশি আর কি।
ঈদ উপলক্ষে
তো আমরা ধীতপুরের দিকে যাচ্ছি কোনাখোলা হয়ে, কেরানীগঞ্জ কোনাখোলা।
আজকের আবহাওয়াটা
হ্যাঁ, আর আজকের আবহাওয়াটা খুবই ভালো, খুবই ঠান্ডা। তো যাই সামনে যাই, দেখি আমাদের গরুর কি অবস্থা। আমরা গিয়ে আপনাদের সামনে আরো কি কি করতে পারি বা কি কি জিনিস আমাদের সামনে পড়ে সেগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন আছি কেরানীগঞ্জ কোনাখোলাতে, দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি আসলে যা হয় আর কি বাংলাদেশ। তো এই হচ্ছে কেরানীগঞ্জের বিখ্যাত কোনাখোলা। আমরা এখন কোনাখোলা থেকে, এটা হচ্ছে কোনাখোলা উপজেলা আর কি, এই কোনাখোলা উপজেলা থেকে আমরা হাতের এই যে ডানে ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে হাতের ডান।
উপজেলা হাতের ডান শরীফনগরের পাশে ফায়ার সার্ভিস আছে। হ্যাঁ, ফায়ার সার্ভিস, ফায়ার স্টেশন,
এই দেখেন, এই যে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন,
Keraniganj fire station আছে।
আর এই যে পাশে হচ্ছে যে কেরানীগঞ্জ ফায়ার স্টেশন। এটা দেখেন অনেক সুন্দর করেছে, কালারটাই দেখতে একদম ঝুলে রয়েছে। তো আর কেরানীগঞ্জ মানে গ্রামের একটা সুন্দর আবহাওয়া পাওয়া যায়।
প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর,
আর আজকের আবহাওয়াটা ভালো, দেখেন এই যে উপরে মেঘ করেছে, দেখছেন, বুঝতে পারছেন আপনারা?
রাস্তাঘাট খুবই ভালো।
আর দেখেন সবুজের সমারোহ। আর এই যে অনেক পুরনো একটা বট গাছ। তো আমরা আমাদের গরুর যেখানে রাখা যে বাড়িতে, সেখানে আমরা এখন চলে যাই। তো আমরা আমাদের যেই গরুটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কালভার্টের কাজ চলতেছে। আর এই যে আমাদের সব লোকজন দাঁড়ায় রয়েছে, এবং আমরা যে এখন নামবো, এই যে এই যে এই যে এই জায়গাটা দেখেন কি ভয়ঙ্কর। তো আমরা এখন নামি, আমরা এখান দিয়ে নামি।
নাইমা তারপর আমাদের একটু হাইটা যেতে হবে আর কি। তো এই যে সবাই নামুক, সবাইকে দেখাই, পার্ট টু পার্ট সবাই নামতেছে।
গ্রামের পুরো ফিল।
পুরা গ্রাম্য একটা ফিল কেরানীগঞ্জ এটা। তো আমরা এই যে এখানে ভেকু দিয়ে কাজ চলতেছে, আমরা এখন হেঁটে একটু বাসায় যাব, যে গরুওয়ালা মানে যেখান থেকে আমরা গরু কিনছি। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ, মানে চরম একটা ফিল। আর আজকের যে আবহাওয়া খুবই অসাধারণ, দেখেন আপনার আবহাওয়াটা অসাধারণ। আর এই যে এখানে খালের কাজ চলতেছে, মানে এখানে কালভার্ট বানাবে। গত বছর বন্যায় ভেঙে গিয়েছিল, এটার কাজ চলতেছে এখন। তো আমরা এই যে দুইজন পিছনে পড়ে গেছে, আমরা এখন সরাসরি ওই আমাদের গরু যেখানে ওখানে চলে যাই, তারপর আপনাদের সাথে কথা বলি। এই দৃশ্যটা না নিয়ে পারলাম না। দেখেন আকাশটা আজকে কতটা সুন্দর, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, এত সুন্দর লাগতেছে আজকের আকাশটা। দেখেন আবহাওয়া ভালো, বাতাস চারদিকে, আর আকাশটা দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ আজকের। এই তোমরা কি করো এখানে? হ্যাঁ, এই দেখেন গ্রামে আসলে যা দেখা যায় আর কি। এই যে গ্রামের পোলাপান খেলতেছে দেখেন। এই তোমরা পড়ে যাবে তো, এখানে ব্যথা পাইবা তো। হ্যাঁ পড়ো না, ডাল ভেঙে পড়ছো, ব্যথা পাইছো? ব্যথা পাও নাই? তো এই হচ্ছে গ্রামের পরিবেশ, দেখতে পাচ্ছেন বাচ্চা পোলাপান খেলতেছে। আর কি দেখবা, টিভিতে দেখো, টিভিতে আসবে। তো এই হচ্ছে গ্রাম্য পরিবেশ। আর এই যে সবাই বাতাস খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছে, কি জান্নাতি বাতাস দেখেন, খুবই সুন্দর পরিবেশ। আর এই যে সবাই এই যে বাতাস উপভোগ করতেছে।
অনেকদিন পর মন খুলে নিঃশ্বাস নিতেছি।
হ্যাঁ, আর আমরা এক মাস আগে আসছিলাম, তখনও এতটা সবুজ ছিল না, কিন্তু এই যে এই কয়দিনে অনেক চেঞ্জ হয়ে গেছে।
তোমরা এদিকে থাকো। হ্যাঁ,
তো আমরা এখন আমাদের ওই দোকানে চলে যাই, মানে ওই বাড়িতে চলে যাই।
ওই যে ওখানে ওই যে মাথাটা, ওই যে তোমরা একটু ফিল করো। হ্যাঁ,
আমরা চলে আসছি যে বাসা থেকে গরু কিনেছিলাম, এই হচ্ছে সেই বাড়িটা। এই উনি হচ্ছে মালিক, আর
খোলারে পাঠাইছি আমি।
এই হচ্ছে ওই বাড়িটা যেখানে গরু রাখা আছে।
আমরা এখন গরুর ইয়েতে ঢুকতেছি, যে সুবহানাল্লাহ লেখা। এই হচ্ছে গরু দুইটা, দেখতে পাচ্ছেন। লাইটটা জ্বালিয়ে দিই। এই হচ্ছে আমাদের গরু, দেখতে পাচ্ছেন। এই দুইটাকে নেওয়া হয়েছে, খাচ্ছে তারা। এখন আমরা তাদেরকে নিয়ে যাব। এই যে একটা, এখানে তিনটা আছে, এর ভিতর দুইটা হচ্ছে আমাদের। এই যে একটা, আর ওই পাশে একটা বসে। দেখেন, খুবই আদরের গরু, আল্লাহ কবুল করুক। এখানে একটা, এখানে একটা, আর ওই যে একটা। এর ভিতর দুইটা আমাদের। তো কোন দুইটা আমাদের আমি এখন বুঝতেছি না। আর ওই যে ওই পাশে আছে একটা। তো আমরা আপাতত দেখালাম আপনাদের, এখন বের করার পর বাকিটা আবার আপনাদের দেখাবো। তো আমি এখন একটু বাহিরে যাই, বাহিরে যেয়ে আমাদের গাড়ি আসবে, গাড়ির জন্য ওয়েট করি এবং বের করার পর আপনাদের সম্পূর্ণটা আবার দেখাবো।
আচ্ছা, সেটা তো
এই যে আমাদের আপ্যায়নের জন্য খাবার চলে আসছে, দুলাভাইয়ের ফেভারিট মুড়ি চানাচুর। দুলাভাই, এই যে আপনার মুড়ি চানাচুর আসছে, আপনার ভক্তি কি,
ধন্যবাদ। আমরা বহুদিন পর গ্রামে আসলাম
এটি কি চা?
অনুভূতি কি?
এবং গ্রাম বাংলার সবচেয়ে যেটা পিওর নির্ভেজাল খাদ্য সেটাই হলো মুড়ি, পেঁয়াজ, মরিচ এবং মুড়ি, তার সাথে খাঁটি সরিষার তেল।
আমার একটু চা দেন, আমি কিচ্ছু খাবো না, আমি খাই আইছি, ভাত খাই আইছি তো। একটু চাই দেন, চাই দেন।
আয়োজনটা অনেক সুন্দর, সাথে সেমাই আছে, চা তো আছেই।
হ্যাঁ, এই যে সাথে চাও আছে। তো সবাই খাওয়া শুরু করুক। না দুলাভাই শুরু করুন।
আমি চা খামো খালি একটু, আমি ভাত খাই আইছি তো, আমি কিচ্ছু খাই না।
এই যে খায়া রিভিউ দিবে আমাদের দুলাভাই। কিরকম দুলাভাই বলেন বলেন।
না, খুবই টেস্টি, খুব ভালো। এখানকার যে মুড়ি এটাও ভালো। আর সবচেয়ে ভালো যেটা, যে সরিষার তেলের, মানে সরিষার তেলের যেটা ঘ্রাণ, সেটাও অসাধারণ।
এই যে বাকিরা বলবে, এই তোমরা বলো রিভিউ কি, ভালো ভালো? হ্যাঁ হ্যাঁ,
দুলাভাই যা বলছে তাই, দুলাভাই সহমত, আমরা দুলাভাই সহমত।
এই যে গরুর অরিজিনাল মালিক, সে বলবে কিরকম হয়েছে।
আনএক্সপেক্টেড খাবার, আশা করে নাই।
হ্যাঁ এটা হ্যাঁ, এই সবাই খাচ্ছে, আমি খাচ্ছি না আজকে, আমি রোজা, এই কারণে খেতে পারছি না।
ঠান্ডা ঠান্ডা পরিবেশ ভালো লাগতেছে।
তো সবাই খাচ্ছে, সবাই এনজয় করতেছে। তো আমাদের গাড়ি রাস্তায় আছে, গাড়ি আসলে আমরা নিয়ে চলে যাব।
গাড়ি কত লাগতে পারে?
এই যে আমাদের গাড়ি চলে আসছে, এখন এই গাড়িতে গরু উঠানো হবে। এখন এই যে আমরা এখন টাকার লেনদেন করব। এই যে নতুন টাকা,
না, আমি এখনো দেই না, দেওয়া লাগবো সামনে মনে হইতেছে।
এই হচ্ছে আমাদের টাকা। আমরা এখন এটি বুঝিয়ে দিব। আমাদের দুইটা দাম পড়লো 2,65,000 না?
2 লাখ পয়সা ইয়া করো, এখান থেকে 15,000 টাকা দাও এখান থেকে।
2,65,000। এই টাকাগুলো এখন বুঝিয়ে দিব আমরা। আর এই যে দর্শক সবাই জমে গেছে।
আপনার ধরেন, আমি ধরি, আপনার আমি ধরি।
আমাদের গরু এখন আমরা গাড়িতে উঠাবো। গরুগুলো অনেক চঞ্চল।
সাকিব রে বাড়াইছি না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ
কি বাবা, খালি ডুমা দাও। হ্যাঁ,
মাশাআল্লাহ, মহব্বত করে ভালোবাসা চমকি দিয়ে দিছে।
তো এই যে এখন খোলা হচ্ছে, আমরা এখন এটাকে বাহির করব, বাহির করে গাড়িতে উঠাবো। না না ভাই, টাকাটা লন। আচ্ছা ঠিক আছে, আমরা যে টাকা দিয়ে দেবো। এই যে চলে আসছে ভাই, উনি আমাদের গরুটা উঠায় দিবে গাড়িতে এবং সাথেও যাইতে পারে। তো আমরা এই যে গোয়াল হচ্ছে গোয়ালঘর, গোয়ালঘর থেকে আমরা এখন গরুটা বের করব। গরুটা খুবই চঞ্চল একটা গরু।
আর ড্রাইভার আগে গেল, কাটেন কে? ড্রাইভার গেল না গাড়ি ব্যস্ত হয়েছেন কে?
তো এখন এই যে
কই যাবো ভাই? ধরেন না, আমার আপনার আগে আমি যাবো গা।
আচ্ছা স্যার কাটেন।
গরু
রশিটা দোস্ত করে ধর।
এইভাবে রশি বান্ধন বুঝলাম না কিছু।
এটা তো আমি বুঝি নাই।
এটা রশি বন্ধ হইলো,
এখন আমরা
নতুন ভিতর দিয়ে দেন রশিটা।
একটা আছে নতুন ভিতরে একটা আছে।
তোতলা নিচে দিলেন, তোতলা নিচে একটা আছে, ওটা সারেন, আচ্ছা সারেন, ওটা দিন।
ওই রশিটা
এই যে এখন
বিসমিল্লাহির
আপনি টান
গরু বের হয়ে যাচ্ছে।
রহমানির রহিম।
রাখেন যাতে আপনার দিকে না যায়।
গরু
আমার দিকে তো আমি বুঝলাম না।
এই যে মিস্টার, এই যে গরু, এই যে গরু বের হয়ে গেল।
টান রাখেন, এটা আমি যাতে পাকড় না দেয়, যাতে পাকড় দিব।
চলো চলো সামনে চলো, দৌড়ায়ও না দৌড়ায়ও না, সামনে যাও। এই যে গরু, যা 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 বাবা, এমন করিস না এমন করিস না, যা যা যা
খুবই পাগলা গরু।
যা। এখন এটাকে আমরা গাড়িতে নিয়ে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা খুবই চঞ্চল গরুটা, আর এই ধরনের গরুই সবচেয়ে সুন্দর হয়।
টান রাখেন, আমি টানে রাখছি ওখানে জুতা ধরে নাই পাই নাই।
এ হে পাগলামি করিস না বাবা, উঠটা যা গাড়িতে উঠটা যা।
ভাই ভাই ভাই
এই দাঁড়ান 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 দাঁড়ান,
ওই জায়গা মতো আগে এভাবে সোজা করেন,
সোজা করেন।
এই দাঁড়ান রে ভাই। এই যে উঠে গেছে,
দাও, এলা খাড়া করে খুলে দাও।
টাইট করে বাঁধেন আপনি।
একটা নে উঠে গেছে গরু।
ওটা খুলে দাও ভাই, দাও খুলে দাও এটা।
কোনটা খুলে দেবো? এই আপনার হাতেরটা।
হ্যাঁ,
এই যে গরু আমরা গাড়িতে উঠাই ফেলছি।
একটা রশি দিলে হইব না তো, দুইটা দেন লাগবো।
আরে এটা টাইনা খোলা পারবো না,
কিন্তু আমগো দিকে তো বান্দার লেগে আপনি মন মতো, আপনি মামার কথা আপনি শুনেন না, আপনি মন মতো আপনি করে বান্ধেন।
আপনাদের গরুটা একটু ঘুরায় দেখাই। এই হচ্ছে, তখন দেখাইতে পারি নাই।
আরে রসিটাই বাঁধে।
এই যে গরু। তো আরেকটা আছে, ওইটাকে বাইর করি, বাইর করে তারপর ওইটাও দেখাই। দেখলেন তো গরু কি ধরনের পাগলামি করলো, কারণ চঞ্চল গরু মানে খুবই সতেজ ভালো।
আপনি দুইটা টানা দেন গরুটারে। আচ্ছা এটা কুইলা টানা দেন। হ্যাঁ এটা কুইলা টানা দেন।
তো চলুন আমরা এখন আরেকটা গরু এটা নিয়ে আসি। বের হয়ে গেল আমাদের। এই হচ্ছে এটা, এটা আরো করা, এটা আরো করা, এটা হচ্ছে আরো করা, দেখতে পাচ্ছেন আপনারা। এটা এর সাথে আমিও দৌড়াচ্ছি। এই গ্রাম থেকে গরু নেওয়ার এই এক মজা, ঠিক আছে? এই যে খালি দেখেন, ধরিস ধরিস জনি ধরিস। হ্যাঁ
ওটা টান রাখতে হবে, এটা টান রাখতে হবে। অনেক সুযোগ দেন যাবো না, সুযোগ দিলে কেমন লুট একটা।
না না না, দেখতে পাচ্ছেন একটা গরু, মানে এগুলা উড়াই দেন, উড়াই দেন, উড়াই দেন। আসলে গ্রাম্য গরু তো পিওর গরু, পিওর দেশি গরু। যারা যারা পিওর দেশি গরু দেখতে চান, এই যে দেখাচ্ছি আপনাদের পিওর দেশি গরু। এখন আপনাদের বেন্দালান বেন্দালান বেন্দালান, ওট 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 ওট। হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ এই যে উঠে গেছে।
ওটা খুলে দিয়ে দাও খালি।
তো এটা তো খেল দেখলেনই আপনারা।
নতুনটা আটকান।
এখন এখন হ্যাঁ, এটার পিছন সাইডটা দেখাই আপনাদের, করা খেল।
আরে হালকা একটা দিতেছে, নতুনটা আটকান। এটা কুইলা রাখে দিবারি।
এই হচ্ছে গরু দুইটা আমরা উঠিয়ে ফেলছি।
এটা আটকা, ওটা আটকা নেবো না। ওই যে উমরাতে আছে।
দেখলেন এটা কি দৌড় দিল আমাদের সাথে, আমারও দৌড়ার লাগছে গরুর পিছনে পিছনে। তো আমাদের গরু উঠানো শেষ। আর এই ভাই আমাদের সাথে যাবে বাসা পর্যন্ত, গরু দিয়ে আসবে। এই যে সবাই। তো আমরা এখন বাড়ির দিকে রওনা করব।
হ্যাঁ দিব দিব রসিলে। এই
তো আমরা ভাইকে টাকা বুঝিয়ে দিলাম। তো ভাই আপনি তো গরু পাললেন, কতদিন পালছেন ভাই?
9 মাস।
9 মাস আপনি পাললেন, কিরকম লাগতেছে আপনার কাছে এখন?
তো বান্ডেল করা আছে 50,000 করে।
আপনারা ভালো করে গুইনালে আপনারা
হ্যাঁ ভালো লাগতেছে আপনার কাছে?
তাহলে বাড়ি দিবেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালো ন্যায্য পাইছি।
আপনি কি ন্যায্য মূল্য পাইছেন? তো এই যে ভাইয়ের কাছে আমরা টাকা বুঝিয়ে দিলাম, ওনারা গুনে নিচ্ছে। তো আমরা এখন গরু নিয়ে বাসায় চলে যাব। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ। আপনারা তো গরুর ফুল ভিডিওটা দেখলেনই, কিভাবে আমরা আসলাম, কিভাবে গরু নিলাম, গরু কিভাবে বের করলাম। তো আমরা এখন বাসায় চলে যাব। আর এই হচ্ছে আমাদের গরু দুইটা, অনেক মানে অনেক চঞ্চল আর কি গরু দুইটা। তো ভিডিওটা যারা যারা দেখছেন, যাদের যাদের ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এই সবাই ঈদ মোবারক বলে দাও, অগ্রিম ঈদ মোবারক বলে দাও। বলো বলো কি?
ঈদ মোবারক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।